দুই টাকার ওষুধে চিকনগুনিয়ার ব্যথা, জ্বরের ব্যথা, চাবাই হাঁটু ব্যথা, মাথা ব্যথা, মাজা ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, মাংসপেশি বা জয়েন্টের ব্যথা ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো Flamex Duo এর কাজ, ব্যবহার, ডোজ, সতর্কতা, কারা খাবেন এবং অতিরিক্ত কিছু হেলথ টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পুরো ওষুধটি নিয়ে পরিষ্কার ধারণা পাবেন। Flamex Duo ibuprofen ও প্যারাসিটামলের কম্বিনেশনে তৈরি, যা প্রদাহ, ফুলে যাওয়া কমায়, ব্যথা ও জ্বর কমায়। কোন কোন সমস্যায় এই ওষুধটি ব্যবহার করা হয়? মাথা ব্যথা, শরীরের ব্যথা, দাঁত ব্যথা, মাসল পেইন ও পেশির ব্যথা, জ্বর, সর্দি কাশির সাথে শরীর ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস, মাসিকের ব্যথা। এই ধরনের ব্যথার ক্ষেত্রে, জ্বর ও ব্যথার ক্ষেত্রে ফ্লামেক্স ডুওটা অত্যন্ত কার্যকরী। এটি কাজ করে দারুণ দ্রুত ও বেশিরভাগ মানুষই এক ঘন্টার মধ্যেই এই ধরনের ব্যথা থেকে মুক্তি পেয়ে থাকে। কিভাবে কাজ করে? আইবুপ্রোফেন শরীরের প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমায়, অর্থাৎ ভিতরের ফুলে থাকা জায়গা আর পেশির টান কমিয়ে ব্যথার উৎস কমায়। অপরদিকে প্যারাসিটামল মস্তিষ্কের পেইন সেন্টারকে ব্লক করে ব্যথার অনুভূতি কমিয়ে দেয়। দুয়ের কম্বিনেশনে বলে ব্যথা কমে আরো দ্রুত ও দীর্ঘ সময় থাকে। এর ডোজ কি? বড়দের জন্য সাধারণত একটি ট্যাবলেট করে প্রয়োজন অনুযায়ী দিনে সর্বোচ্চ তিনবার পর্যন্ত খাওয়া যেতে পারে। দুইটি ডোজের মাঝে অন্তত ছয় ঘন্টা বিরতি দেওয়া উচিত। খালি পেটে খাবেন না, খাবারের পর বা দুধ নরম খাবারের সাথে খেলেই ভালো। শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই দিবেন না। কাদের জন্য এই ট্যাবলেট খাওয়া ঠিক হবে না? যাদের অ্যাসিডিটি, আলসার, গ্যাস্ট্রিক ব্লিডিং আছে, যাদের কিডনি সমস্যা আছে, যাদের হার্ট বা প্রেশারের সমস্যা আছে, গর্ভবতী বা স্তনদানকারী মা, আইবুপ্রোফেন প্যারাসিটামলে অ্যালার্জি যদি কারো থাকে, যাদের ডাক্তারের দেওয়া ব্লাড থিনার বা স্টেরয়েড চলতেছে। পার্শ্ব প্রতিক্রিয়া, এর ওষুধে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? অনেকেই কোনো সমস্যা ছাড়া সহ্য করতে পারে, তবে কারো কারো ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন গ্যাস্ট্রিকের সমস্যা, মাথা ঘোরা, বমি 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 ভাব, অ্যালার্জি, র্যাশ, চুলকানি। খুব কম ক্ষেত্রে কিডনি সমস্যা বা পেটে রক্তক্ষরণ। যদি পেটে ব্যথা বা কালো পায়খানা হয়, সাথে সাথে ওষুধ বন্ধ করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো কারো হাত পা ফুলে যাওয়া বা হাত পায়ে ইডিমা বা পানি আসতে পারে। অতিরিক্ত খেলে কি হতে পারে? পর্যাপ্ত পানি না খেলে কিডনিতে চাপ বাড়ে। অতিরিক্ত খেলে লিভার ড্যামেজ, কিডনি সমস্যা, স্টমাক ব্লিডিং হতে পারে। স্বাস্থ্য টিপস, ব্যথা কমানোর প্রাকৃতিক সমাধান। আপনার শরীরে ব্যথা কমাতে শুধু ওষুধ নির্ভর করবে হবে না। পর্যাপ্ত পানি পান, সাত আট ঘন্টা ঘুম, হালকা ব্যায়াম, গরম সেক দিতে পারেন, কম তেল ঝাল খাবার, ভিটামিন ডি ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাবেন। স্ট্রেস কমান, ফোন স্ক্রিন টাইম কমান। Flamex Duo কি নিরাপদ? হ্যাঁ, ডাক্তার সাধারণত স্বল্প সময়ের ব্যথা বা জ্বরের জন্য দিয়ে থাকেন, তবে নিয়ম না মেনে খেলে ক্ষতি হতে পারে। তাই যে কোনো ব্যথা যদি বারবার হয় তাহলে শুধুই পেনকিলার খাওয়া ঠিক নয়, সমস্যার মূল কারণ খুঁজে বের করতে হবে। বন্ধুরা, আজকে আমরা জানলাম Flamex Duo ট্যাবলেটের পুরো তথ্য। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।